হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হল জন্মাষ্টমীতে এই একটি বিশেষ কাজ যা করলে আমাদের ভক্তদের এবং যারা অভক্ত আছেন তাদেরও সকল প্রকার পাপ বিনষ্ট হবে। বন্ধুরা, তাহলে চলুন আমরা জেনে নিই জন্মাষ্টমীর সময়সূচি। আগামী ছয় সেপ্টেম্বর দু হাজার তেইশ শুভ জন্মাষ্টমী উৎসব পালিত হবে। বন্ধুরা, এই জন্মাষ্টমী ঘিরে এখনো পর্যন্ত অনেক রহস্য এবং রোমাঞ্চ লুকিয়ে আছে। আমরা সবাই জানি এই দিন মানে জন্মাষ্টমীর দিন ভগবান শ্রীকৃষ্ণ পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন এবং তারপর তিনি কত না দিব্য লীলা করে গেছেন, যা আমরা এখনো বিভিন্ন পৌরাণিক গ্রন্থে বা ভক্তমুখে শুনতে পাই। ভগবান শ্রীকৃষ্ণ তিনি কত অসুরকে বধ করেছিলেন, কারণ যাতে এই পৃথিবীতে মানুষ জীবিত থাকে, তার প্রিয় ভক্ত জীবিত থাকে। তাই ভগবানকে খুশি করা বা প্রসন্ন করা এটি আমাদের একমাত্র দায়িত্ব এবং কর্তব্য। তাহলে আমাদের সকল প্রকার পাপ বিনষ্ট হবে। বন্ধুরা, আমরা সবাই জানি ভক্তদের গৃহে খুব ধুমধাম করে জন্মাষ্টমী উৎসব পালিত হয় এবং এখনো পর্যন্ত যারা শ্রীকৃষ্ণের মন্ত্রে দীক্ষা নেননি এমন অনেক আছেন যারা ভগবান শ্রীকৃষ্ণকে, রাধারানীকে খুব ভালোবাসেন, তাদেরও গৃহে এই জন্মাষ্টমী উৎসব খুব ধুমধাম করে পালিত হয়। বন্ধুরা, এই জন্মাষ্টমী চলাকালীন যখন ভগবান শ্রীকৃষ্ণের পূজা করা হবে, ঠিক সেই সময় শুদ্ধ বস্ত্রে ও শুদ্ধা আসনে বসে ভগবান শ্রীকৃষ্ণের সামনে বসে এটি করুন। এ এক দিব্য সেবা। গোবিন্দ চরণে একশো আট নামে তুলসীপত্র অর্পণ করা। বন্ধুরা, তাহলে চলুন জেনে নিই কিভাবে করতে হবে। মূল বীজ মন্ত্র ইদম সচন্দন তুলসীপত্রাঞ্জলি। ওম ক্লিং কৃষ্ণায় নম, ওম ক্লিং গোবিন্দায় নম, ওম ক্লিং রাধা রমণায় নম, ওম ক্লিং বৃন্দাবন চন্দ্রায় নম, ওম ক্লিং নন্দন নন্দায় নম, ওম ক্লিং যশোদানন্দনায় নম, ওম ক্লিং কেশবায় নম, ওম ক্লিং নারায়ণায় নম, ওম ক্লিং মাধবায় নম, ওম ক্লিং দামোদরায় নম, ওম ক্লিং গোলকপতায় নম, ওম ক্লিং মধুসূদনায় নম, ওম ক্লিং প্রজাপতায় নম, ওম ক্লিং মুকুন্দায় নম, ওম ক্লিং জগন্নাথায় নম, ওম ক্লিং নৃসিংহায় নম, ওম ক্লিং বামনায় নম, ওম ক্লিং রামায় নম, ওম ক্লিং বিষ্ণবে নম, ওং ক্লিং বাসুদেবায় নমঃ। ওং ক্লিং আদিদেবায় নমঃ। ওং ক্লিং শ্রীধরায় নমঃ। ওং ক্লিং জগন্নিবাসায় নমঃ। ওং ক্লিং সচ্চিদানন্দনায় নমঃ। ওং ক্লিং ব্রহ্মণ্যদেবায় নমঃ। ওং ক্লিং ভক্তবৎসল্লায় নমঃ। ওং ক্লিং ত্রিবিক্রমায় নমঃ। ওং ক্লিং দেবেশ্বরায় নমঃ। ওং ক্লিং ব্রজেন্দ্রনন্দনায় নমঃ। ওং ক্লিং গোকুল বিহারিণে নমঃ। ওং ক্লিং গোপালায় নমঃ। ওং ক্লিং অখিল বান্ধবায় নমঃ। ওং ক্লিং যোগীন্দ্র বন্দনায় নমঃ। ওং ক্লিং অনন্তরূপায় নমঃ। ওং ক্লিং বনমালিনে নমঃ। ওং ক্লিং শ্যামসুন্দরায় নমঃ। ওং ক্লিং গোপীনাথায় নমঃ। ওং ক্লিং রাসবিহারিণে নমঃ। ওং ক্লিং পরমেশ্বরায় নমঃ। ওং ক্লিং ভবভয়হারিণে নমঃ। ওং ক্লিং সর্ববেত্তায় নমঃ। ওং ক্লিং সর্বজ্ঞায় নমঃ। ওং ক্লিং অন্তর্যামিনে নমঃ। ওং ক্লিং মুরলীধারিণে নমঃ। ওং ক্লিং দেবদীনবন্ধুবে নমঃ। ওং ক্লিং পতিত পাবনায় নমঃ। ওং ক্লিং জগৎপালায় নমঃ। ওং ক্লিং দ্বারকাধীশায় নমঃ। ওং ক্লিং রুক্মিণী বল্লভায় নমঃ। ওং ক্লিং বিশ্বম্ভরায় নমঃ। ওং ক্লিং দারিদ্র্যভঞ্জনায় নমঃ। ওং ক্লিং মিত্রহিতকারিণে নমঃ। ওং ক্লিং রসরাজয় নমঃ। ওং ক্লিং ব্রজেশ্বরায় নমঃ। ওং ক্লিং সর্বেশ্বরায় নমঃ। ওং ক্লিং সর্বযজ্ঞেশ্বরায় নমঃ। ওং ক্লিং জ্যোতির্ময়ায় নমঃ। ওং ক্লিং পদ্মনাভায় নমঃ। ওং ক্লিং ষড়ৈশ্বর্যপূর্ণায় নমঃ। ওং ক্লিং দেবচক্রপাণিনে নমঃ। ওং ক্লিং পার্থসারথিনে নমঃ। ওং ক্লিং মহাদেবায় নমঃ। ওং ক্লিং যজ্ঞেশ্বরায় নমঃ। ওং ক্লিং যদুকুলপতায় নমঃ। ওং ক্লিং কালিয়া দমনকারিণে নমঃ। ওং ক্লিং কংসনিষূদনায় নমঃ। ওং ক্লিং পুতনা মোক্ষদায়িনে নমঃ। ওং ক্লিং পরম ব্রহ্মণে নমঃ। ওং ক্লিং পরমাত্মনে নমঃ। ওং ক্লিং মহাপ্রভবে নমঃ। ওং ক্লিং মদন গোপালায় নমঃ। ওং ক্লিং যমুনা বিহারিণে নমঃ। ওং ক্লিং ত্রিভঙ্গ সুন্দরায় নমঃ। ওং ক্লিং পরমানন্দায় নমঃ। ওং ক্লিং মথুরাধীশায় নমঃ। ওং ক্লিং বসুদেব সুতায় নমঃ। ওং ক্লিং দেবকীনন্দনায় নমঃ। ওং ক্লিং ঋষিকেশায় নমঃ। ওং ক্লিং ভবতারণ হারায় নমঃ। ওং ক্লিং মুনিজনরঞ্জনায় নমঃ। ওং ক্লিং দেবযদুবরায় নমঃ। ওং ক্লিং অচ্যুতায় নমঃ। ওং ক্লিং জনার্দনায় নমঃ। ওং ক্লিং বিশ্বরূপায় নমঃ। ওং ক্লিং লীলাধরায় নমঃ। ওং ক্লিং পদ্মপলাশলোচনায় নমঃ। ওং ক্লিং হরেকৃষ্ণায় নমঃ। ওং ক্লিং জগদ্ধীশ্বরায় নমঃ। ওং ক্লিং ভগবতে নমঃ। ওং ক্লিং হরায় নমঃ।
ওং ক্লিং নয়ন রঞ্জনায় নমঃ, ওং ক্লিং বৃন্দাবন বনচারিণে নমঃ, ওং ক্লিং কুঞ্জ বিহারিণে নমঃ, ওং ক্লিং বাকি বিহারিণে নমঃ, ওং ক্লিং মদন মোহনায় নমঃ, ওং ক্লিং রাসেশ্বরায় নমঃ, ওং ক্লিং বিশ্বেশ্বরায় নমঃ, ওং ক্লিং বৈকুণ্ঠেশ্বরায় নমঃ, ওং ক্লিং অদক্ষজায় নমঃ, ওং ক্লিং লক্ষ্মীপতায় নমঃ, ওং ক্লিং ভক্তপালকায় নমঃ, ওং ক্লিং গিরিধারিণে নমঃ, ওং ক্লিং শ্রীনিবাসায় নমঃ, ওং ক্লিং সুরেশ্বরায় নমঃ, ওং ক্লিং যোগানন্দায় নমো নমঃ, ওং ক্লিং সর্বাত্মনে নমঃ, ওং ক্লিং পুরুষোত্তমায় নমঃ, ওং ক্লিং গোপীজন বল্লভায় নমঃ। এই মন্ত্র বলে একের পর এক মন্ত্র বলবেন এবং এর সাথে তুলসীপত্র ভগবানের চরণে অর্পণ করবেন এবং সর্বশেষে আপনি এই মন্ত্রটি বলবেন, মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং জনার্দন যৎপূজহিতং ময়া দেব পরিপূর্ণং তদস্তমে। রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ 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 রাধে রাধে, রাধে শ্যাম রাধে শ্যাম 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 রাধে রাধে, জয় রাধে। বন্ধুরা, জন্মাষ্টমীর সময় যদি এই কাজটি করতে পারেন তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন আপনার জীবন পরিবর্তন হচ্ছে, আপনার সকল প্রকার পাপ বিনষ্ট হয়ে গেছে, আপনি ভগবান শ্রীকৃষ্ণকে, রাধারানীকে উপলব্ধি করতে পারবেন। এর ফলে আমাদের শুভ সময় শুরু হবে। জীবনের অন্তিমকালে আমরা শ্রীকৃষ্ণ এবং রাধারানীর চরণ প্রাপ্ত করতে পারব, আমরা গোলক যেতে পারব। বন্ধুরা, জন্মাষ্টমীতে যাদের গৃহে হোম হয়, ওই হোমের কিছুটা ভস্ম যদি আপনি রেখে দেন, যে কোনো শুভ কার্যে যখন আপনি যাবেন তখন ওই ভস্মের থেকে একটু আঙুলে অনামিকায় লাগিয়ে সেটি দিয়ে কপালে একটি ছোট্ট টিপ দেবেন, দিয়ে আপনি সে শুভ কার্যে যাবেন। দেখবেন বন্ধুরা, আপনার সে কার্য সিদ্ধ হবে। তো বন্ধুরা, আজকের আমরা এই ভিডিও থেকে জানতে পারলাম যে জন্মাষ্টমীর দিন কি বিশেষ কাজ করলে আমাদের সকল প্রকার পাপ বিনষ্ট হবে এবং কি করলে আমাদের যে কোনো কর্ম সিদ্ধ হবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এইটুকানি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। হরে কৃষ্ণা, রাধা রাধা।